দিনে দিনে বাইকের যত জনপ্রিয়তা বাড়ছে, সে সাথে পাল্লা দিয়ে বাড়ছে বাইক নিয়ে ট্যুর করার। সো আপনি ঘুরতে যান অথবা প্রতি ঈদে অসংখ্য বাইকারের মতো বাড়ি যান, একটা লম্বা রাস্তা আপনাকে পাড়ি দেওয়ার প্রয়োজন পড়ে। আজকে আমরা আলোচনা করব আপনার এই লম্বা রাস্তার জার্নি, অর্থাৎ হাইওয়েতে লং রোডে জার্নি করার যেসব টিপস জানা দরকার তা। হাইওয়েতে লম্বা রাইড করার আগে, অর্থাৎ লং জার্নি করার আগে আপনার বাইকটি ভালোভাবে সার্ভিসিং করিয়ে নিন। কারণ অনেক সময় দেখা যায় আপনার চোখে অনেক প্রবলেম ধরা পড়ছে না, কিন্তু একজন মেকানিক যখন আপনার বাইকটি চেক করবে তখন তার অভিজ্ঞতা দিয়ে হয়তোবা অনেক প্রবলেম ধরতে পারে। সো অবশ্যই অবশ্যই বাইক সার্ভিসিং করিয়ে নিন, আর ইঞ্জিন অয়েলটি চেঞ্জ করে নিন, চাকার প্রেশার ঠিক আছে নাকি চেক করে নিন, এই আপনার চেইনে ভালো মতো লুব্রিকেন্ট দিয়ে নিন। এই জিনিসগুলো ফলো করুন, আপনার বাইকটি হাইওয়েতে আপনাকে ভালো পারফরমেন্স দিবে। সার্ভিসিং করার ক্ষেত্রে সবাই যেটা করে যে আমি আগামীকালকে ট্যুরে যাব, আজকেই আমি সার্ভিসিং করিয়ে নিচ্ছি, এটা একটা রং কনসেপ্ট। মিনিমাম 2 থেকে 3 দিন আগে সার্ভিসিং করুন, কারণ সার্ভিসিং করার পরেও অনেক প্রবলেম ধরা পড়তে পারে। অর্থাৎ আপনার সার্ভিসিংটি করানোর পরে দেখা যায় যে এই একটা নাট লাগানো হলো না, একটা বোল্ট লাগানো হলো না, এই সমস্যা করছে, ওই সমস্যা করছে। এটা আপনি হাইওয়েতে গিয়ে ফেস করার চেয়ে যাওয়ার আগে ফেস করুন। তাই 2-3 দিন আগে সার্ভিসিং করুন বাইক। হাইওয়েতে যাওয়ার আগে আমি যেটা করি সেটা হচ্ছে একটা আর্মি গিয়ার সুইচ, অর্থাৎ ম্যাকগাইভার টুল বলে অনেকে, যেখানে স্ক্রু ড্রাইভার, আপনার ছোট কাটার, এরকম অনেক কিছু একসাথে থাকে। সো একটা টুল কিট বানানোর চেষ্টা করুন যেখানে আপনার বাইকের ম্যাক্সিমাম পার্ট খোলার মতো টুলসগুলো যাতে থাকে। দেখা যায় 8 নাম্বার এল, 10 নাম্বার এল, 12 নাম্বার এল, এই জিনিসগুলো আপনার খুব প্রয়োজনীয়। সো এই জিনিসগুলো আপনার সাথে রাখার চেষ্টা করুন। হাইওয়েতে যাওয়ার সময় বিশেষ করে ছেলেরা যেটা করে সেটা হচ্ছে যত তাদের শার্ট প্যান্ট আছে এগুলো কি করে কাঁধের ব্যাগে ঢুকিয়ে কাঁধে ক্যারি করে। সো এই জিনিসটা করবেন না, কারণ আপনি লং রাইডে যতটুক স্ট্রেস ফ্রি, অর্থাৎ যতটুক আপনি কমফোর্ট জোনে থাকবেন, তত আপনি কম পরিশ্রান্ত হবেন, অর্থাৎ কম টায়ার্ড হবেন। সো ব্যাগটি আপনার পিছনে বা পাশের সাইড যে শাড়ি গার্ড থাকে তার সাথে ভালোভাবে বেঁধে রাখার চেষ্টা করুন। বাঞ্জি কট পাওয়া যায়, এই বাঞ্জি কট দিয়ে আপনি ভালোভাবে পেঁচিয়ে এটাকে যাতে বাতাসে না নড়ে এমনভাবে সেট করুন, দেখবেন আপনি খুব স্ট্রেস ফ্রি একটা রাইড দিতে পারবেন। ভালো একটা ফুল ফেস হেলমেট ইউজ করার ট্রাই করুন। ফুল ফেস হেলমেট কেন বলছি? ফুল ফেস হেলমেটে আপনাকে সর্বোচ্চ নিরাপত্তা দিবে, যেটা হাফ ফেস হেলমেটে আপনি পাবেন না। অনেকে গরমের কারণে হাফ ফেস হেলমেট ইউজ করে, বাট এটা সেফ না। আপনি একটা ফুল ফেস হেলমেট ইউজ করুন। আর ফুল ফেস হেলমেটটি যখন আপনি ইউজ করবেন, ধরেন আগামীকালকে আমি ট্যুরে যাব, সো এই ট্যুরের ক্ষেত্রে যাওয়ার আগে আমি হেলমেটটাকে কী করব, আজকে সারাদিন আমি রোদের মধ্যে এটা উল্টো করে যাতে ভিতরে হেলমেটের ইনার সাইডে আপনার রোদ লাগে, এভাবে বারান্দায় বা ছাদের এক কোণে রেখে দেব, যাতে এইটা সারাদিন আপনার তাপ লাগে, ভিতরে যে একটা দুর্গন্ধ থাকে, আমাদের ঘামের দুর্গন্ধ থাকে, অনেক রকমের ব্যাকটেরিয়া জন্মাতে পারে, এই ধরনের গন্ধগুলা, ওডোরগুলা আপনার রিমুভ করার জন্য এই তাপটুকু প্রয়োজন। সো একটা ফ্রেশ ভাব আনার জন্য এই ধরনের হেলমেটের ইনারটুকু, ইউজড হেলমেট হলে হেলমেটের ইনারটুকু পরিষ্কার করার চেষ্টা করুন। শ্যাম্পু পানি দিয়ে আপনি এখন হেলমেটের প্রতিটা পার্টস খোলা যায়, শ্যাম্পু পানিতে ভিজিয়ে আপনি এটা রোদে শুকিয়ে নিয়ে আবার লাগিয়ে নিতে পারেন। সো হেলমেটটা যাতে ফ্রেশ থাকে, আপনাকে রাইড ওয়েতে যাতে একটা ভালো কমফোর্ট দেয়, ভালো একটা স্মেল যাতে হেলমেটের ভিতর থেকে আসে। ভালো একটি সানগ্লাস ইউজ করার চেষ্টা করুন। যেমন আমি এই ধরনের সানগ্লাস ইউজ করি আজকে অনেক বছর ধরে। এটা পোলারাইজড, গ্লাসগুলো পোলারাইজড, যার কারণে সূর্যের অতি বেগুনি রশ্মিগুলোও আমার চোখে মানে খুব একটা ইফেক্ট ফেলে না। যখন আলোর মধ্যে অনেকক্ষণ আপনি থাকবেন, অর্থাৎ রাইড দিবেন দিনের বেলায়, তখন যাবে যে দেখা যায় দুপুরের পরে একটা সময় গিয়ে আপনার মাথা ব্যথা শুরু হয়, অর্থাৎ চোখে তীব্র আলো অনেকক্ষণ ধরে পড়ার কারণে এই জিনিসটা হয়ে থাকে। তো এই ধরনের একটি সানগ্লাস ইউজ করুন। আবার এই ধরনের পোলারাইজড সানগ্লাসগুলো ইউজ করার ক্ষেত্রে অনেকে বলে যে ভাইজরের ভিতর থেকে যখন আমি সামনের রোডের দিকে তাকাচ্ছি, তখন একটা প্রতিবিম্ব বা একটা মরীচিকা যেমন দেখা যায় মরুভূমির মধ্যে বা রোডওয়েজ সমান্তরালে, ওই রকম ধরনের একটা মরীচিকা দেখা যায়। তো এরকম যদি কেউ অভিযোগ করে তখন বুঝবেন তার হেলমেটের ভাইজরটি উন্নত মানের নয়। অর্থাৎ ভাইজরটি যদি খুব ভালো উন্নত মানের হয়, ক্লিয়ার হয়, তখন দেখবেন আপনার এই ধরনের সানগ্লাস ইউজ করার পরেও একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পাবেন, কোনো সমস্যা হবে না। হাইওয়ে রাইড করতে গেলেই আমি বেশিরভাগ সময় একটা ফুল হাতা গেঞ্জি পরি, কলার ছাড়া। এটার কারণটা হচ্ছে ফুলহাতা গেঞ্জি আপনাকে আপনার হাতটুকু রক্ষা করবে। যেমন আমার এই জায়গাটুকু এখন প্রচণ্ড কালো, কিন্তু এই জায়গার উপর থেকে আবার দেখা যায় যে রং অন্য ধরনের। এটা বেশিরভাগ বাইকারই এরকমই থাকে। সো ফুলাতা একটি গেঞ্জি ইউজ করুন, অথবা এখন হাতের স্লিপ পাওয়া যায়, এইগুলো ব্যবহার করার চেষ্টা করুন। আর কলার ছাড়া কেন বলছি, যখনই আপনি হাইওয়েতে রাইড করবেন, কলার হলে আপনার ধুলোগুলো গিয়ে এই কলারের পিছন দিয়ে গিয়ে আপনার বাতাসে পিঠের পিছন দিকে চলে আসে। আরেকটা হচ্ছে এই জিনিসটা থেকে আপনি পরিত্রাণ পেতে পারেন, সেটা হচ্ছে এখন মুখের মাস্ক পাওয়া যায়, যেটা গলা হতে শুরু করে সম্পূর্ণ ঢেকে রাখে, ধুলা এটা দিয়ে আটকানো সম্ভব। এই ধরনের মাস্কগুলো ইউজ করতে পারেন। আর জিন্সের প্যান্ট আমি মনে করি পরা উচিত, কারণ জিন্সের প্যান্টটা একটু মোটা থাকে, একটু গরম লাগবে, কিন্তু এই জিনিসটাই আপনাকে দেখা যাবে আমি যখন ভালো উন্নত মানের প্যান্ট পরতে পারছি না, ফরেনার বাইকার্সদেরকে দেখতে পাই যে ভালো রাইডিং প্যান্টস পাওয়া যায়, যেগুলো পরে আপনার অ্যাক্সিডেন্ট করলেও খুব একটা ক্ষয়ক্ষতি হয় না পায়ে। তা আমি যখন এটা সম্ভব হচ্ছে না, সম্ভব হলে তো ভালোই, সম্ভব হচ্ছে না, তখন আমি চেষ্টা করি যে এই জিন্সের প্যান্ট পরতে। জিন্সের প্যান্টটা একটু মোটা, আপনি যদি অ্যাক্সিডেন্টও করেন এটা কিছুটা সামলে নিতে পারে। শীতকাল বা গ্রীষ্মকাল যেটাই হোক না কেন, এখন অল ওয়েদার জ্যাকেট পাওয়া যায় বাংলাদেশে। আপনি 5-6 হাজার বা 8 হাজার টাকার ভিতর ভালো ভালো অল ওয়েদার মোটরসাইকেল রাইডিং জ্যাকেটগুলো আপনি পেয়ে যাবেন। এগুলো পরার ইউজ করুন, পরার চেষ্টা করুন, সরি। আর যেটা হচ্ছে এই ধরনের রাইডিং জ্যাকেটগুলো পরার ক্ষেত্রে অনেকের ধারণা যে গরমকালে হয়তো আমি সিদ্ধ হয়ে যাব। এ ধরনের জ্যাকেটগুলোর, অল ওয়েদার জ্যাকেটগুলোর ভিতরে একটা লাইনার থাকে, অর্থাৎ পার্ট থাকে। আপনি গরমকালে দেখা যাবে আলাদা ওই পার্টটাকেও খুলে নিলে খুবই আপনার বাতাস যাতায়াত করে এই জ্যাকেটের ভিতরেও। তো জ্যাকেটটা আপনাকে সেফটি দিচ্ছে। আর শীতকালে আপনি ওই লাইনারটা, ওই পার্টটুকু আপনি ইয়ে দিয়ে, অর্থাৎ চেইন ফিট করা থাকে, ওই চেইন দিয়ে আপনি লাগিয়ে নিলে আপনার ওই শীতকালেও আপনার প্রোটেকশনটা দিচ্ছে। সো এটা জরুরি। আর মাস্ট বি, যখনই আপনি হাইওয়ে রাইড করবেন তখন মাস্ট বি আপনার পায়ে বুট অথবা ক্যাটস এই জাতীয় কিছু পরুন। স্যান্ডেল পরে বাইক চালানোর মতো দুঃসাহসিকতা দেখাবেন না, হাইওয়েতে রাইড করবেন না, অনেক লম্বা রাইড করবেন না। মাস্ট বি বুট বা স্নিকার্স বা ক্যাটস এগুলো পরুন। হাইওয়ে রাইডের ক্ষেত্রে খাওয়া দাওয়া নিয়ে কিছু বলতে চাই। এটা আমার আসলে ব্যক্তিগত খাওয়া দাওয়ার এই ফুড বিহেভিয়ার, অর্থাৎ আপনার যেটা হয় সেটাই খেতে পারেন। তবে আমি পার্সোনালি যেটা সাজেস্ট করি সেটা হচ্ছে ডাবের পানি, এটা একটা খুব উপকারী। স্যালাইন, যখন আপনার অতিরিক্ত ঘাম যাবে তখন মাস্ট বি আপনি স্যালাইন খাবেন। আর যখন আপনার মাথা ব্যথা শুরু হবে, অর্থাৎ ঘাড়ের পিছন দিক থেকে শুরু করে হাতের পেশিগুলো যখন ব্যথা করবে, তখন গ্লুকোজ এবং স্যালাইন দুইটা একসাথে গুলে খান। আপনার শীতের দিনে বা যখন নাতিশীতোষ্ণ আবহাওয়া থাকে, অর্থাৎ না ঠান্ডা না গরম এই অবস্থায় থাকে, অনেক সময় দেখবেন আপনার শরীরে ঘাম হবে না, কিন্তু আপনি টায়ার্ড হয়ে পড়বেন। এক্ষেত্রে আপনার স্যালাইনটা এবং গ্লুকোজটা আপনাকে খুব ভালো সাপোর্ট দেবে। আর চোখের যখন প্রেশার পড়বে, সেটা আপনি কম্পিউটার সামনে বসুন আর দীর্ঘক্ষণ বাইক চালান বা গাড়ি চালান, যেটাই করেন না কেন, চোখের যখন প্রেশার আসবে তখন ব্রেইনে চারপাশের যে লিকুইড সেল থাকে এটা কমে আসে। তো এইটাকে সাপোর্ট দেওয়ার জন্য গ্লুকোজটা খুবই উপকারী। আপনার মাথা ব্যথা, ঘাড়ের পিছন দিক থেকে যখন ব্যথা শুরু করবে তখনই মনে করবেন আপনার গ্লুকোজটা মাস্ট বি দরকার। এই গ্লুকোজটা আপনি সাথে ব্যাগে করে ছোট্ট গ্লুকোজ কিনতে পাওয়া যায় এখন, গ্লুকোজ, স্যালাইন, এই ধরনের ওয়াটারগুলো, ওয়াটারের একটা বোতল, আপনি এই জিনিসগুলো সাথে ক্যারি করুন। আরেকটা হচ্ছে খাওয়া দাওয়ার ক্ষেত্রে আমি আরেকটা জিনিস প্রেফার করি, সেটা হচ্ছে কলা। আপনি যখন দীর্ঘক্ষণ বাইক চালাবেন, ওই দেখা যায় রাস্তাঘাটের প্রচুর পরিমাণ ধুলা আসে, তো এই কলাটা খেলে হয় কি, গলা এবং নাক দিয়ে যেসব ধুলা আপনার শ্বাসনালীতে যাচ্ছে, এই কলাটা অ্যাবজর্ব করে নিয়ে যাচ্ছে। আর কলার একটাই হচ্ছে আপনাকে প্রচুর পরিমাণ শক্তি দিবে। দেখবেন টেনিস খেলোয়াড়রা বা অন্যান্য যারা শক্তির কাজ করে, তারা দেখবেন কলাটা খুব প্রেফার করে, কারণ কলা আপনাকে ইমিডিয়েট একটা এনার্জি দেওয়ার ট্রাই করে। তো এই জিনিসটা ইয়ে করেন। আর ভাজা পোড়া এই জাতীয় খাবারগুলা অ্যাভয়েড করুন, এটা আপনাকে একটা প্লিজেন্ট একটা রাইড দিবে। শরীর ভালো থাকলে আপনার সব কিছু ভালো লাগবে। আমি যখন কোনো ট্যুরে যাই বা যাওয়ার চেষ্টা করি, তখনই একটা জিনিস ট্রাই করি, সেটা হচ্ছে একটা মেডিকেল কিট বক্স বানানোর, যেখানে আপনার সব ধরনের ওষুধ মোটামুটি কভার করা যায়। অর্থাৎ সব ধরনের বলতে ট্যুরে গেলে কি হয়, আপনার ব্যথা পেতে পারেন, চামড়া ছিঁড়ে যেতে পারে, এইগুলা কভার করার জন্য স্যাভলন জাতীয় বা ডেটল জাতীয় ওষুধগুলো। তারপর হচ্ছে আপনার গায়ে ব্যথা হতে পারে, শরীর ব্যথা করতে পারে, কোমর ব্যথা করতে পারে, এই ধরনের ব্যথা নিরামক ওষুধগুলো। আপনার বমি হতে পারে, হজমের সমস্যা হতে পারে, এই ধরনের ওষুধগুলা। তারপর হচ্ছে আপনার ডায়রিয়া হতে পারে, এই ধরনের অনেক ওষুধ পাওয়া যায়। সাথে সাথে আরেকটা হচ্ছে ঠান্ডা লাগতে পারে, ঠান্ডা নিরামক কিছু ওষুধ। তো বেশি কিছু না, অল্প একটা 4-5টা করে ওষুধ, কিছু স্যালাইন, স্যাভলন, ডেটল, এগুলো মিলে একটা ছোট কিট বক্স বানান, যেটা আপনাকে আমার মনে হয় অবশ্যই অবশ্যই হেল্প করবে। কারণ ট্যুরে গিয়েছেন, দুর্ঘটনা হতেই পারে, আপনার শরীর খারাপ হতেই পারে, অনেক লম্বা জার্নির পথে এটা স্বাভাবিক। তো এই জিনিসগুলোর জন্য প্রস্তুত থাকা উচিত। হাইওয়েতে যখন আপনি লং জার্নি করবেন, সো ব্রেক দেওয়ার একটা প্রয়োজন সেটা সবারই হয়। তো এই ক্ষেত্রে আমি কিছু আমার নিজস্ব মেথড ফলো করি। সেটা হচ্ছে প্রথমে আমি একটানা মিনিমাম 1.5 ঘন্টা চালানোর চেষ্টা করি। সেটা সম্পূর্ণ আমার, আপনার হয়তো বা 1 ঘন্টা 45 মিনিটে প্রয়োজন পড়তে পারে ব্রেক। তো এই 1-1.5 ঘন্টা আপনি চালানোর পরে মাস্ট বি একটা ব্রেক দেন। অনেকে করে কি একসাথে অনেক 2-3 ঘন্টা চালানোর চেষ্টা করে, এই জিনিসটা করবেন না। কারণ হচ্ছে টায়ার্ড হওয়ার আগে বিশ্রাম নিন, টায়ার্ড হওয়ার পরে বিশ্রাম নয়, টায়ার্ড হওয়ার আগে বিশ্রাম নিন। তাহলে আপনি অনেক রাস্তা এভাবে অতিক্রম করতে পারেন, মানে একদম টায়ার্ড ফ্রিভাবে। আর সেটা হচ্ছে ব্রেক দেওয়ার সময় আপনি 2-3টা কাজ করতে পারেন। সেটা হচ্ছে ব্রেক দেওয়ার পরে আপনি বাইক থেকে নামার পরে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করে নিন। ফার্স্টে নামার পরেই এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজটা আপনাকে অনেক হেল্প করবে। অনেকের ব্যাক পেইন হয়, এই ব্যাক পেইনটা হবে না যদি এই ফ্রি হ্যান্ড এক্সারসাইজটা করে নিতে পারেন। কোমরটা একটু নাড়িয়ে আপনার হাত সামনে এনে সামনের পায়ের পাতা ছোঁয়ার চেষ্টা করা, এই জিনিসগুলা যদি আপনি করতে পারেন তাহলে আপনার এই ব্যাক পেইন হবে না, লম্বা জার্নি আপনি খুব ইজিলি করতে পারবেন। আরেকটা হচ্ছে চাকার টায়ার প্রেশারটা ফলো করুন। অনেকে এখন টায়ার প্রেশার গজ কিনতে পাওয়া যায়, কিন্তু এই খুব একটা বেশি দাম না, আপনার 400-500 টাকার ভিতরেই আপনি ভালো টায়ার গজ অর্থাৎ এয়ার প্রেশার গজ কিনতে পারবেন। এটা দিয়ে পারলে আপনি টায়ারের এয়ার প্রেশারটা একটু মেপে নিন, অথবা চোখের দেখায় বা হাত দিয়ে একটু প্রেস করে, পা দিয়ে একটু প্রেস করে হলেও আপনি দেখুন যে আসলে হাওয়া কমছে কিনা। অনেক দোকান আছে হাইওয়েতে আপনি হাওয়া দেওয়ার দোকান পাবেন, তাদের ওখানে গিয়ে প্রেশারটা চেক করে নিতে পারেন। একটা হচ্ছে চেনটার দিকে খেয়াল করুন, চেনটা কি খুব ড্রাই হয়ে গিয়েছে কিনা, অর্থাৎ আপনি যে লুপ দিয়েছিলেন ওই লুপটা কি একদম ঝরে গিয়েছে কিনা। যদি বেশি ড্রাই হয়ে যায়, এখন অনেক লুপ পাওয়া যায় স্প্রে করে দেওয়ার মতো, এরকম একটা সাথে নিয়ে যেতে পারেন। আপনি স্প্রে করে দিলেন, তাতে কি হবে কি আপনার স্মুথ একটা অপারেশন হবে চেনের, অর্থাৎ স্মুথলি মুভ করবে। আর সঠিক টায়ার প্রেশার থাকার কারণে আপনি খুব নির্বিঘ্নে আপনি বাইকটি চালাতে পারবেন। একটা জিনিস খেয়াল করবেন, টায়ারের এয়ার প্রেশার যাতে অবশ্যই অবশ্যই আপনার টায়ারের গায়ে যেটা লেখা আছে সেই অনুযায়ী যাতে হয়। অর্থাৎ আমার টায়ারের গায়ে লেখা আছে 32 PSI, 32 PSI যাতে আমার টায়ারের এয়ার প্রেশার হয়, বেশিও দিবেন না কমও দিবেন না।
অ্যাকচুয়াল এয়ার প্রেশার আপনি ইউজ করবেন, ভালো পারফরমেন্স পাবেন। ট্যুরে যাওয়ার আগের দিনই ফুয়েল নেওয়ার চেষ্টা করুন, অর্থাৎ বাইকের ফুয়েল তো নিতেই হবে। সো এটা ট্যুরে রওনা হওয়ার পরে নয়, ট্যুরে যাওয়ার আগেই ভালো একটি আপনার পরিচিত ফুয়েল স্টেশন থেকে ফুয়েল নিন, যাতে আপনি একদম খুব ভালোভাবে কোনো ট্রাবল ফ্রিভাবে রাইড করতে পারেন। মনে রাখবেন, ট্যুর স্টার্ট করার সময় ফুয়েল নয়, এর আগেই যাতে আপনার ফুয়েলটা নেওয়া হয়, অর্থাৎ আগের দিনই ফুয়েলটা নিয়ে রাখুন। আর পারলে সকালবেলা, কারণ সকালবেলা ফুয়েলটা পৃথিবীর বিভিন্ন দেশে যেমন খেয়াল করে গরম আবহাওয়ার মধ্যে আপনার ফুয়েলটা নেয় না, এটা সকালবেলা ঠান্ডা আবহাওয়ার মধ্যে নেয়, কারণ ওয়েট লুজের একটু ব্যাপার আছে যেটা গরমের মধ্যে হয় খুবই সামান্য, বাট চেষ্টা করুন সকালবেলা ফুয়েল নেওয়া। সবসময় চেষ্টা করুন খুব সকালে, অর্থাৎ খুব ভোরবেলা রওনা হওয়ার, অর্থাৎ আলো ফোটার সাথে সাথেই আপনি বেরোতে পারেন এমনভাবে। এই টাইমটুকু ফলো করার একটা অন্যতম কারণ হচ্ছে এটা গরমের দিনে আপনাকে ঠান্ডা আবহাওয়া দিবে, প্লাস হচ্ছে খুব ভোরবেলা দেখবেন আপনার রাস্তাঘাটে মানুষজন, অর্থাৎ বাজার এলাকার মানুষজনগুলো খুব একটা থাকে না, আপনি নির্বিঘ্নে এলাকাগুলো পেরোতে পারবেন, রোডগুলো পেরোতে পারবেন। সো সকালবেলার রওনা হওয়ার চেষ্টা করুন। ঠান্ডা মস্তিষ্ক আপনাকে ভালো সিদ্ধান্ত নিতে চেষ্টা করে বা সাহায্য করে, অর্থাৎ আপনি যে সিদ্ধান্তটাই নেবেন না কেন, একটা কুল হেডে ঠান্ডা মাথায় যে সিদ্ধান্তটা নেবেন সেটা আপনাকে খুব ভালো রেজাল্ট দিবে। আর হাইওয়েতে বাইক চালাতে গেলে আমাদেরকে অনেক ধরনের পরিবেশ প্রতিকূল এই ধরনের জিনিসগুলো আমাদের ট্যাকেল করতে হয়। সো আমি সবসময় যখন রাইড করি তখন অবশ্যই অবশ্যই একটা গোসল করার চেষ্টা করি, অর্থাৎ আমার মাথা যখন ঠান্ডা থাকবে তখন আমি হাইওয়েতে গিয়ে ভালো পারফর্ম করবো এটা নিশ্চিত। সো হাইওয়েতে রাইড করার আগে অবশ্যই অবশ্যই ভোর হোক ঠান্ডা হোক যাই হোক গোসল করে যাওয়ার চেষ্টা করুন। আপনি যেখানে যাচ্ছেন, অর্থাৎ আপনি যাচ্ছেন বান্দরবনের খুব গহীন একটা জায়গায়, সো আপনি রাস্তাঘাট কিছু চিনেন না, চেষ্টা করুন ওই এলাকা সম্বন্ধে, রাস্তাঘাট সম্বন্ধে সাম্প্রতিক অর্থাৎ হালনাগাদ তথ্য জোগাড় করার। আর সবচেয়ে ভালো হয় ওখানকার লোকাল কোনো বাইকার বা মানুষকে আপনার কন্ট্যাক্ট পারসন হিসেবে রাখার, অর্থাৎ তার সাথে কন্ট্যাক্ট করুন, তার সাথে কথা বলুন, ওখানকার রাস্তাঘাটের অবস্থা কি তা জানার চেষ্টা করুন। আপনার যখন একটা রাস্তাটা সম্বন্ধে ভালো একটা ধারণা থাকবে, নিজের মধ্যে একটা কনফিডেন্ট থাকবে, তখন আপনি খুব ভালোভাবে রাইড করতে পারবেন। আর লোকাল পার্সন এই জন্য বলছি যে রাস্তাঘাটে অনেক ধরনের বিপদ আসতে পারে, আপনি ঢাকা থেকে, আপনার বাসা থেকে 300 কিলোমিটার দূরে আছেন, আপনার বাসার লোকজন আপনাকে হেল্প করতে পারছে না, কিন্তু ওই লোকাল কন্ট্যাক্ট পারসন আপনাকে খুব ইজিলি, যিনি আছেন 50 কিলোমিটারের ভিতরে আপনার কাছাকাছি, তিনি আপনাকে হেল্প করতে পারেন। সো একজন লোকাল কন্ট্যাক্ট পারসনের অবশ্যই অবশ্যই চেষ্টা করুন লোকাল কন্ট্যাক্ট পারসনকে কন্ট্যাক্ট করার। আর প্রয়োজনীয় ফোন নাম্বার আপনার একটি প্যাডে সব কিছু টুকে রাখুন। অনেক সময় আপনার মোবাইলটা কাজ করতে না পারে, ওই প্যাড থেকে দেখে আপনি হয়তোবা টুকে না থাকা নাম্বারে আপনি কল দিতে পারবেন। সো এটা প্রয়োজনীয়। সবার শেষে কিছু কথা আপনাদের সাথে বলে যেতে চাই, সেটা হচ্ছে একটা পানির বোতল অবশ্যই সাথে রাখুন, এটা আপনাকে অনেক রকম হেল্প করবে। এখন দেখা যায় আপনার হাইড্রেশন প্যাক, অর্থাৎ পানির বোতলের পানির ক্যারি করার মতো, পিঠে ক্যারি করার মতো ব্যাগ পাওয়া যায়, যেটা সাইক্লিস্টরা ইউজ করে, অথবা আমাদের যারা আর্মি সদস্য আছে, মেরিন সেনারা আমেরিকার, তারা দেখবেন একটা হাইড্রেশন প্যাক সবসময় ইউজ করে, পাইপ দিয়ে আপনার পানি খেয়ে নিতে পারে। সো এইরকম ধরনের একটা হাইড্রেশন প্যাক ইউজ করুন। 1500 টাকার ভিতরে ভালো ভালো হাইড্রেশন প্যাক বাংলাদেশে আপনি বর্তমানে পেয়ে যাবেন। সো আরেকটা হচ্ছে আপনার সাথে সাথে অবশ্যই একটা ইমার্জেন্সি কন্ট্যাক্ট নাম্বার, সেটা যেই হোক মোবাইলের কল লিস্টের প্রথমে রাখার চেষ্টা করুন, অথবা একটা ছোট কাগজে লিখে আপনার সাথে সংরক্ষণ করার চেষ্টা করুন। এই জিনিসগুলো আপনাকে খুবই হেল্প করবে। সবার শেষে বলতে চাই, অবশ্যই অবশ্যই হেলমেট পরে বাইক চালান আর রাইড সেফলি। আপনি যখন একটা লম্বা জার্নিতে যাচ্ছেন, মাথা ঠান্ডা রাখার চেষ্টা করুন। রাস্তাঘাটে অনেক বিপদ আসতে পারে, অনেক বাইকারের সাথে অনেক ড্রাইভারের দুর্ব্যবহার হতে পারে। এই জিনিসগুলো এড়িয়ে ঠান্ডা মাথায় বাইক চালান। কারণ প্রথমেই যদি আপনি রাগারাগি করে আপনি স্টার্ট করেন জার্নি, অর্থাৎ 300 কিলোমিটার জার্নি করবেন, 250, সরি 50 কিলোমিটারেই আপনি অন্য ড্রাইভার, গাড়ির ড্রাইভারের সাথে আপনি দুর্ব্যবহার করছেন, তো দেখবেন আপনার মেজাজটা বিগড়ে থাকবে। 250 কিলোমিটার আপনি খুব কুল মাইন্ডে, প্লিজেন্ট মাইন্ডে চালাতে পারবেন না। তো এই ধরনের সিচুয়েশনগুলো অ্যাভয়েড করার চেষ্টা করুন। খুব কুল ভাবে, অর্থাৎ খুব ঠান্ডা মাথায় বাইক চালান। আজ এতটুকুই। ভালো থাকুন, সুস্থ থাকুন, অবশ্যই অবশ্যই হেলমেট পরে বাইক চালান। Happy riding.